আচার খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় আপনার পছন্দ মতো কাস্টমাইজ করা আচার, তাহলে কেমন হয় বলেন তো? আজকে চলে এসেছি ফ্রেশ অ্যান্ড ফিট ফুডসের টক ঝাল মিষ্টি জুসি আচারি আমসত্ত্ব নিয়ে। এইটার এখন নতুন একটা ভ্যারিয়েন্ট হচ্ছে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যদি আমাদেরকে বলেন টক ঝাল মিষ্টি বাড়িয়ে দিতে, সেক্ষেত্রে তিনটাকে আমরা ব্যালেন্স করে দিব। আর যদি আপনি বলেন টক বাড়িয়ে দিতে, সেক্ষেত্রে টকটা বাড়ানো হবে। আর যদি বলেন মিষ্টি বাড়িয়ে দিতে, তাহলে মিষ্টি বাড়িয়ে দেওয়া হবে। মানে আপনি যেরকম বলবেন ঠিক সেরকমই আচার পেয়ে যাবেন, ঠিক মায়ের হাতের স্বাদ। কারণ মাদেরকে আমরা যেভাবে বলি ঠিক সেভাবেই তারা আচার তৈরি করে দেয়। আর এই আচারটাও আমরা ঠিক ওই রকমই করার চেষ্টা করছি। বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি কাস্টমাইজ আচার, আর কোথাও আমি এই ভ্যারিয়েন্ট দেখিনি। তো তোমরা প্লিজ সবাই এই আচারগুলো একবার হলেও ট্রাই করে দেখেও, তোমাদের অনেক ভালো লাগবে। এই আচারগুলো কিন্তু খুবই মজার, খুবই সুস্বাদু হয়ে থাকে। আর আমাদের কিন্তু এই আচারগুলো অনেক হাইজিন মেনটেন করে আমরা তৈরি করি। আমাদের প্যাকেজিং তো তোমরা দেখতেই পেয়েছো, খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিং। মানে এত সুন্দর প্যাকেজিং আমার মনে হয় না তোমরা আর কোনো আচারের পেজ থেকে পাবে। তো তোমরা প্লিজ আমাদের এই টক ঝাল মিষ্টি জুসি আচারি আমসত্ত্বটা অবভিয়াসলি ট্রাই করবে। আর দেখো কি পরিমাণে জুসি, এটা এত লোভনীয়, এটা যখন খাওয়া শুরু করবে তোমরা আর খাওয়ার থামাতে পারবে না। এটা হচ্ছে যেটা 1 কেজি, আর পাশে ছোটটা হচ্ছে আধা কেজি, মানে হচ্ছে 500 গ্রাম। তোমরা অনেকেই কনফিউজ থাকো যে আমাদের বোতলটা কেন ছোট। তোমরা 1 কেজি অর্ডার করলে অবভিয়াসলি বড়টাই পাবে, আর হাফ কেজি অর্ডার করলে তোমরা ছোট বোতলটাই পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।